দেখুন, পদ্মাপাড়ের অবস্থা খুবই করুণ, একেবারে ল্যাজে গোবরে অবস্থা হচ্ছে সেখানকার প্রশাসনের। এখন আবার নতুন মাথা ব্যথার কারণ হচ্ছে চট্টগ্রাম বন্দর, কারণ চট্টগ্রাম বন্দর নিয়ে ঝাঁজ ক্রমশ তীব্র হচ্ছে। বন্দর বেসরকারীকরণ হবে না, এই প্রসঙ্গে যখন প্রতিবাদের আগুন জ্বলতে শুরু করেছে তখনই মুখ খুললেন ইউনূসের প্রেস সচিব। দাবি করে বললেন বন্দর কারোর হাতে তুলে দেওয়া হচ্ছে না।
ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না, কিন্তু বন্দর না না এখানে আর কেউ আসতে পারবে না। ভাই, আমাদের চিকিৎসা দরকার তো, এই হৃৎপিণ্ডের চিকিৎসার দরকার, কারণ বিদেশি ডাক্তার আনতে হবে তো।
আপনি ইকোনমিক রিফর্ম করবেন, যে চিটাগাং পোর্টকে এড়িয়ে আপনি রিফর্ম করতে পারবেন না, because আপনার জব তৈরি করতে হবে এবং এই জব তৈরিটা চিটাগাং পোর্টের এফিসিয়েন্সির সাথে জড়িত।
অস্থির বাংলাদেশ। এই মুহূর্তে পদ্মাপাড়ের রাজনীতির কার্যত সবচেয়ে বড় ইস্যু চট্টগ্রাম বন্দর। বন্দরটির নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটির ব্যবস্থাপনা বিদেশি কোম্পানিকে দিতে চায় ইউনূস প্রশাসন। এ নিয়েই বাংলাদেশের রাজনীতিতে শুরু হয়ে যায় বিতর্ক। এই পরিস্থিতিতে কদিন আগেই সিদ্ধান্তের সপক্ষে সওয়াল করেন ইউনূস। চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড বলে উল্লেখ করেন।
সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে, রিয়ার অ্যাডমিরাল জামান, তার পেছনে আমরা দাঁড়াই। অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল হৃৎপিণ্ডে পরিণত করতে পারি।
কিন্তু তাতে চিড়ে ভেজেনি। বাংলাদেশের বিভিন্ন সংগঠনের দাবি, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া যাবে না। সুর চড়ায় বিএনপি। এমনকি শেখ হাসিনাও তার বার্তায় চট্টগ্রাম বন্দরের প্রসঙ্গ তোলেন। ইউনূসের সিদ্ধান্তের প্রতিবাদে এদিনও বন্দরে বিক্ষোভ দেখায় জাতীয়তাবাদী শ্রমিক দলের চট্টগ্রাম বন্দর শাখা। পরিস্থিতি সামাল দিতে ইউনূসের হয়ে ব্যাট ধরতে হলো তার প্রেস সচিবকে। তিনি দাবি করলেন, চট্টগ্রাম বন্দর কাউকে দেওয়া হচ্ছে না, কেবলমাত্র চট্টগ্রাম বন্দরের সংস্কার করতে চায় প্রশাসন। কেন বিদেশি কোম্পানিকে ভরসা, তাও বোঝানোর মরিয়া চেষ্টা করেন ইউনূসের প্রেস সচিব।
এটা পুরো পৃথিবীতে এটা হয়েছে, এমন কোনো দেশ নাই যারাই ইকোনমিক্যালি প্রসপার করছে যার একটা দুইটা বা দশ পনেরোটা পোর্ট বিদেশিরা এসে ম্যানেজ করে নাই। সেটা একটা উন্নত দেশই হোক আর একটা ডেভেলপিং দেশই হোক না কেন।
কদিন আগে বাণিজ্যে বাংলাদেশকে বিরাট ধাক্কা দিয়েছে ভারত। এদেশের সব স্থলবন্দরের দরজা ঢাকার জন্য বন্ধ করে দিয়েছে দিল্লি। সেক্ষেত্রে চট্টগ্রাম জলবন্দরের ওপর চাপ বাড়বেই, কিন্তু চলতি পরিস্থিতিতে সেখানেই অচল অবস্থা, যা সামলাতে হিমশিম খাচ্ছে ইউনূস প্রশাসন। Republic Bangla.